দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরের দিনই পাণ্ডেবেশ্বর বিধানসভার বিধায়কের উদ্যোগে শুরু হলো প্রসাদ বিতরণ কর্মসূচি পাণ্ডেবেশ্বর বিধানসভার গৌরবাজার গ্রামে বাড়ি বাড়ি গিয়ে নিজ হাতে প্রসাদ বিতরণ করলেন বিধায়ক গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণাও করেন যে যথাসাধ্য বাড়ি বাড়ি জগন্নাথ দেবের ফটো এবং প্রসাদ পৌঁছে যাবে এই ঐতিহাসিক মাহেন্দ্র সাক্ষী রেখে পাণ্ডেবেশ্বর বিধানসভাতে শুরু হল বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ কর্মসূচি বিধায়ক বলেন এই ঐতিহাসিক মুহূর্তে পাণ্ডেবেশ্বর বিধানসভার প্রত্যেকটি মানুষ সাক্ষী থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি জগন্নাথদেবের দেবের প্রসাদ এবং ছবি পৌঁছে দেবেন তাই সেই মাহেন্দ্র খনে পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি মানুষের মঙ্গল কামনায় পুজো দিয়েছিলাম তাই বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেব বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্যদেবের পর বাংলায় একটা নবজাগরণ করেছে দীঘা সমুদ্র তটে শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছেন আমরাও এই যজ্ঞে সামিল হয়েছিলাম আমার বিধানসভার মানুষজন আমার জেলা পরিষদ আমার গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আমার যারা রাজনৈতিক যারা লিডারশিপ তারা সবাই এখানে কালকে অক্ষয় তৃতীয়ার দিন সবাই মিলে এখানে খোল কীর্তন নিয়ে কীর্তন করেছে হ্যাঁ ঠাকুরের আরাধনা করেছে জগন্নাথদেবের আগমন বার্তা গ্রামে গ্রামে সবাইকে এলইডি স্ক্রিন লাগিয়ে দেখানো তার প্রসাদ বিতরণ করা জল খাওয়ানো এসব বিভিন্ন কর্মসূচিদের মধ্যে অতিবাহিত করেছে আমি আসার সময় ওখান থেকে জগন্নাথদেবের কিছু প্রসাদ নিয়ে এসেছি আজকে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে সেই ক্যাম্পে আমরা সমস্ত এদিকে জগন্নাথদেবের চাবির রিং দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম এবং সেই সঙ্গে আমরা আজকে বাড়ি বাড়ি যে প্রসাদ নিয়ে এসেছি গৌরবাজার দেবভূমি গৌরবাজার ধর্মীয় মানুষের বাস পাড়ায় পাড়ায় মন্দির সেইখানে আমরা গৌরবাজার গ্রামে আজ থেকে সূচনা করলাম যে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার এরপর আমাদের এখানকার পঞ্চায়েতের প্রধান আছেন এবং পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সবাই মিলে মানুষের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদ সবাইকে তাদের মধ্যে বিতরণ রিপোর্ট প্রাইম বাংলা আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন অপো ভিভো স্যামসাং রিয়েলমি রেডমি ওয়ান প্লাস আইফোন নোকিয়া লাভা আইটেল সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন তাও আবার আপনার সাধ্যের মধ্যেই পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা এছাড়াও এখানে এলজি স্যামসাং ওয়ালপুল সোনি বাজাজ হ্যাভেলস ভোল্টাস ক্যারিয়ার হাইটাচি হায়ার গোদরেজ ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায় এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ এইচডিএফসি আইডিএফসি টিভিএস ফাইন্যান্স স্যামসাং ফাইন্যান্সের সুবিধাও রয়েছে প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাদ তাই আর দেরি কিসের আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকে রয়েছে কিরণ টেলিকম আমাদের যোগাযোগ নম্বর সেভেন ফাইভ জিরো ওয়ান ডবল থ্রি ফোর সিক্স এইট সিক্স সেভেন অথবা নাইন সিক্স জিরো নাইন ডবল সিক্স ওয়ান জিরো সিক্স ওয়ান অথবা নাইন এইট ফাইভ ওয়ান সিক্স জিরো এইট ডবল নাইন টু